শবে বরাতের বিষয়টা নিয়ে একটি কথাই বলবো, ছোট্ট একটি কথা। ভারত, পাকিস্তান, বাংলাদেশের সকল আলেমের উস্তাদ, নাম তার আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, সুবহানাল্লাহ বলেন। ওনার একজন অনুসারী আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির অনুকরণে তিনি একটি কিতাব লিখলেন, নুজহাতুল মাজালিস। এই নুজহাতুল মাজালিস কিতাবের 157 পৃষ্ঠা খুলে দেখেন আমার বাবারা, পেয়ে যাবেন পরিষ্কার। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রে দুনিয়ার মানুষ, ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম, এই ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম তিনি আল্লাহ পাকের গোটা জগতের মধ্যে পাহাড়ি এলাকায় ঘুরছেন। হঠাৎ করে একটি পাথর পাওয়া গেল। পাথরটা পেলে আল্লাহ বললেন, আল্লাহ পাক বলে ঈসা আলাইহিস সালাম, হাতের মধ্যে তো আপনার চলার পথের লাঠি আছে, ওই লাঠিটাতে একটু টাচ করেন, আমি আপনাকে কুদরত দেখাতে চাই। যেই নবীর উম্মত হওয়ার জন্য আপনি বারবার দোয়া করেছেন, ওই নবীজির শান প্রকাশ করতে চাই। ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম আল্লাহ পাকের হুকুম পেয়ে লাঠি দিয়ে পাথরটিতে আঘাত করলেন। আঘাত করার পর পাথরটা ভেঙ্গে দ্বিখণ্ডিত হয়ে গেল। এরপরে ভিতরে টিলার মতো আরেকটা পাথর বের হলো। আবার বলেন, আবার আঘাত করেন, আবার লাঠি দিয়ে টাচ করলেন, পাথর ভেঙ্গে স্টোন, লাঠি দিয়ে ভাঙে না, আবার পাথরটা ভেঙে দিলেন। দ্বিতীয় পাথর ভাঙার পর 3 নম্বর পাথর বের হয়ে গেল। এবার একটা মানুষ বসে থাকার মতো একটা পরিধি নিয়ে একটা পাথর, এই পাথরে আবার টাচ করলেন, দুই দিকে দুই পাথর ভেঙে দ্বিখণ্ডিত হয়, দুই দিকে পড়ে গেল। ঠিক ডিমের খোসার মতো ওই পাথরের ভিতরে বসে রয়েছে একজন আল্লাহর ওলি। জোরে বলুন সুবহানাল্লাহ। একজন আল্লাহর ওলি, হাতের মধ্যে তসবিহ, জিকির ফিকিরের রত, খাবারও জিনিস আছে, কিন্তু পেশাব পায়খানা করার কোনো জায়গা নেই। খাবার আছে, বেমৌসুমি ফলগুলো তার সামনে সাইডে করা আছে। আল্লাহর ওলির দিকে তাকিয়ে হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম বলেন, ব্যাপার কি হে আল্লাহওয়ালা ব্যক্তি, আপনি কে? আমি আমার মালিকের দয়া দিয়ে আপনাকে এখান থেকে বের করলাম, কি ব্যাপার, আপনি কে, কি করছেন এখানে? তিনি বললেন, ওগো ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম, পাথরের ভিতরে থেকে কে চিনাই দিছে? ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম, আল্লাহর নবী, আমি আপনাকে অনুসরণকারী, এখন আপনারই একজন উম্মত। কি ব্যাপার, আপনার মতো এত আমল তো অন্য কেউ করে নাই। কয় কোন কি, আমার মতো আমল কে করেছে তা জানি না, তবে আমি এখানে আসি কত তা কি জানেন? 400, 350 রেওয়ায়ত আসছে, 350 মতান্তরে 400 বছর। সুবহানাল্লাহ। কয়শো কয়শো? 350 মতান্তরে 400 বছর। তিনটি পাথর ভেদ করে হোক বা একটা পাথরের ভিতরেই থাক, রেওয়ায়ত দুই প্রকার রয়েছে, কিন্তু পাথর ভেদ করে তিনি আমল করতেছেন 400 বছর। এই 400 বছর আমল করলেন, খাইলেন কি? পার্শ্বে খাবার দেখছি, বর্তমান পৃথিবীতে তো এমন রকমের খাবার পাওয়া যায় না। কি ব্যাপার, আপনি কি খাচ্ছেন এগুলি? তিনি বলেন, হুয়া মিন ইনদিল্লাহ, এগুলি আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে। নবী ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম, আমি আমার মালিকের গোলাম, আপনার উম্মত। আমি এখানে আমল করছি এক নয় দুই নয় 400 বছর। এই 400 বছরের আগে প্রথমে আমি অজু করে ঢুকেছিলাম, গোসল করে ঢুকেছিলাম। এই গোসল অজু করে আমি ইবাদত শুরু করেছি, কিন্তু ইবাদত করতে করতে এক সময় দেখলাম আমার চারদিক দিয়ে পাথরের ব্যারিকেড হয়ে গেছে। আর ওই অজু গোসলের পর আজকে আপনি ভেঙে বের করলেন, এ পর্যন্ত আমার কোনোদিন অজু গোসলের কোনো দরকার হয় না। অজু গোসলের দরকার হয় না কেন? কারণ আমার আল্লাহ পাক জান্নাতি খাবার আমাকে দেন, আর জান্নাতি খাবার যে খায় সে কখনো নাপাক হয় না। জান্নাতি খাবার যে খায় তার কখনো অজু গোসল লাগে না, পেশাব পায়খানা লাগে না। এই জন্য আমি আমার মালিকের দয়ায় এখনো অজু অবস্থায় রয়েছি, গোসল অবস্থায় রয়েছি। আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে বলতেছেন, নিশ্চয় আপনার মতো এত আমলদার মনে হয় আর কেউ নাই। তিনি বলতেছেন, ওগো নবী ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম, আপনার খেদমতে বলবো, আমার মতো এই জগতে ইবাদতকারী কেউ না থাকলেও এমন একজন নবী আসতেছেন, বেলায়েত দিয়ে আমি আপনাকে বলছি, আপনি নবুয়তের রসুল, আপনাকে তো আল্লাহ জানিয়েই দিচ্ছেন, কিন্তু আমি বেলায়েত দিয়ে জানিয়ে দিচ্ছি, এমন এক রসুল আপনার পরে আসতেছেন যার নাম হবে আহমদ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনার উম্মতের জন্য আমার আল্লাহ পাক এমন একটি রাত্রি নির্ধারণ করে রেখেছেন যে রাতটার নাম হবে লাইলাতুন নিসফি মিন শাবান।
শাবান চাঁদের 15 তারিখ রাত, ওই রাত্রিতে যে ইবাদত করে কাটিয়ে দিবে সারা রাত, ওই দিনের বেলা যে রোজা রাখবে, ওই আখেরি নবীর এত দাম, এত শান, এত মান, এত মর্যাদা। ওনার এই মর্যাদায় ওই উম্মতটা, যে ব্যক্তি এই রাতটা শুধু আমল করবে, দিনের বেলা রোজা রাখবে, তাকে আমি যে দীর্ঘ 400 বছর জান্নাতি খাবার খেয়ে এই পাথরের ভিতরে ব্যারিকেড হয়ে গেলাম, আমার ওযু গোসলের দরকার হলো না, আমার জন্য জান্নাতি খাবার খাওয়ানো হলো। এর চাইতেও অনেক গুণে বেশি সওয়াব আমার আল্লাহ তাদের আমল নামায় লিখে দিবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহর ওলি হকের দোস্ত সিদ্দিকিয়া দরবার শরীফের মুর্শিদ কিবলা।
এই একটি রাত এত দামি হবে, এই রাতে যে দান খয়রাত করবে তার দাম হবে 700 গুণ। এই রাতের এক আমলের ইবাদত 400 বছরের চাইতেও বেশি। কত বেশি হবে সেটা আল্লাহ ভালো জানেন, কত বেশি সেটা আল্লাহ ভালো জানেন। কিন্তু আমার চাইতেও মর্যাদা ওই রাতে ইবাদতকারী বান্দার হয়ে যাবে। এটা এত বড় একটা কঠিন কথা।